দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো মাছ ধরার বেশ কিছু ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন একজন জেলে নদীতে মাছ ধরছে। একের পর এক তিনি বড়শিতে মাছ তুলে নিয়ে আসছেন। নদীতে এগুলোকে বলা হয় হাজারি বড়শি। হাজারি বড়শি ফেলেছিলেন এবং তার বেশিরভাগ বড়শিতেই মাছ ধরেছে। বাম মাছ, কার্পু জাতীয় মাছ। এই যে আরো একটা বাম মাছ তিনি নদী থেকে উঠালেন। এই জেলেটার ভাগ্যই ভালো, যিনি অনেকগুলো মাছ পেয়েছেন। আরো একটি বাম মাছ, আর এই মাছগুলো তিনি নৌকার মধ্যেই রাখছেন। আর একজন জেলেকে দেখুন, যিনি এই যে বড় একটা কি মাছ বলা যায় এটাকে, বাংলাদেশের সিলভার কাপ জাতীয় একটা মাছ, সে বড়শি থেকে ছাড়িয়ে নিলেন। আরো একজন মাছ ধরছেন। তাদের কাছে এই যে দেখুন, মাছটা তোলার জন্য বেশ সুন্দর খাঁচার মতন একটা জিনিস আছে। এটা সম্ভবত মাগুর মাছ, বেশ বড় সাইজের একটা মাগুর। নদীতে তারা মাছ শিকার করছেন। এই লোকটার ভাগ্যটা দেখুন, মাছটা উনি তুলে আনছেন এবং এটা কি মাছ, একটা বোয়াল জাতীয় মাছ, যদিও ছোট কিন্তু একেবারে হলুদ হয়ে গেছে। মাছটা খেতে নিশ্চয়ই খুবই সুস্বাদু হবে। দেখুন অনেকটা বোয়াল মাছের মতোই দেখা যাচ্ছে, সম্ভবত বোয়াল মাছই হবে। এখন এই জেলেটার দেখুন, তিনি মাছ তুলে আনার চেষ্টা করছেন, দেখি কি হয়। আহ মাছটা তুলে আনলেন, ইয়া বড় একটা মাছ। এটাও তো দেখি একটা মাগুর মাছ, বেশ বড় সাইজের একটা মাগুর। এগুলো সবই নদীর মাছ। নদীর মাছ খেতে অনেক সুস্বাদু হয়। আপনারা দেখতে পাচ্ছেন আরো একজন জেলে মাছ ধরছেন। মাছটা উনি প্রায় তুলে আনছিলেন, কিন্তু দুর্ভাগ্য মাছটা ওনাকে ফাঁকি দিয়ে চলে গেল। দেখি এই বড়শিতে আবার নতুন করে কিছু পান নাকি। হ্যাঁ, আবারও একটি বড় মাছ উনি এ যা ছুটে গেল। লোকটার ভাগ্যটাই খারাপ, তিনি কিছুটা মন খারাপ করেছেন। এখন দেখছেন গ্রামে একটা ছোট্ট একটা শ্যাওলা জাতীয় স্থানে কত মাছ ধরেছে। বর্ষার নতুন পানি যখন আসে তখন লোকটা, আরে আল্লাহ, লোকটার ভাগ্য দেখেন কি ভাগ্য, লোকটা শুধু দাঁড়িয়েছিলেন, মাছ লাফ দিয়ে তার খাঁচার ভিতরে চলে এসছে। এখন এই যে বর্ষার পানিতে আরো একজন মাছ শিকার করছেন, দেখি তিনি কি মাছ পান। বর্ষার ঘোলা পানিতে মাছ শিকার যেটাকে বলি আমরা। দেখা যাক, লোকটা এখন তুলে আনছেন এবং তিনি পেয়েছেন এই যে ছোট ছোট বেশ কয়েকটি একদম তাজা কই জাতীয় মাছ, অনেক সুন্দর। এই লোকটার বুদ্ধি দেখুন, কোনো একটা জায়গা দিয়ে পানি যাচ্ছিল, তিনি সেখানে এই যে একটা বাঁশ দিয়ে কিছু একটা বানিয়েছেন এবং পলিথিন বিছিয়ে রেখেছেন, পানি চলে যাচ্ছে কিন্তু মাছগুলো সেই পলিথিনে এসে থেমে যাচ্ছে। যাই হোক দর্শক, আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।